আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব পেঁপে দিয়ে ছোটো চিংড়ি মাছ, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন কীভাবে রান্না করব। প্রথমে আমি একটা পেঁপে নিয়ে নিব। পেঁপেটা আমি ধুয়ে নিয়েছি। এখন ভালোভাবে ধোয়ার পরে আরেকবার কেটে নিব। কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি আগে একটু ধুয়েছি, আবার কাটার পরেও ধুয়ে নিব। এখন আমি পেঁপেটাকে কেটে নিব। পেঁপে কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তেল গরম দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লালচে ভাব আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। 1 চামচ রসুন বাটা দিয়েছি, রসুন বাটা একটু হালকা ভেজে নিব। 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বাড়বে। ভালোভাবে, খুবই ভালোভাবে একটু ওই করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিব। এখন 4-5টা কাঁচামরিচ দিয়েছি। একটু ঝাল করে রান্না করলে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে সবজি অনেকে খেতে চায় না, তবে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করলে বাচ্চারা খুব পছন্দ করে। সবজি তো অনেক বাচ্চারা খেতে চায় না। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপে দেওয়ার পরে সামান্য পানি দিয়ে ঢেকে দিব। পেঁপেটা সিদ্ধ হয়ে এসেছে। কষানোর জন্য একটু পানি দিয়েছি। এখনও কষানো হয়নি, একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব, যেন নিচে দিয়ে লেগে না যায়। ছোটো চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দের সবজি। এখন আমি কষানো হয়ে গেছে, 2 মগ পানি দিয়ে দিব। ছোটো মগের 2 মগ। আপনারা পানি যে যেমন ঝোল খান সে পরিমাণ মতো পানি দিবেন। আমি আমার পছন্দ মতো পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসবো 5 থেকে 6 মিনিট পর। অফ ক্যামেরাতে আমি কষিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। নামিয়ে আমি পরিবেশন করেছি, কত সুন্দর একটা কালার এসেছে। কে কে পছন্দ করেন পেঁপে আর চিংড়ি মাছ দিয়ে খেতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।